বিভিন্ন ধরনের যারা রাষ্ট্রীয় চালিয়ে নিছে, তারা যুবকরা যত আগে যে পার্টিতে আছে, এইগুলাই মানে সবগুলাই মানে ইসলামী আন্দোলন একমাত্র আগে যেতে পারছে। এইটাই হলো ইসলামী আন্দোলনের কাজ। এই যে এখানে যারা নতুন ছেলেরা, নতুন যুবকরা আইছে, তারা তো জানে না যুব আন্দোলনের কাজ কি। অনেকে অনেকে টাট্টা বিদ্রুপ করে, এই সমস্ত গোলামান্ডা আমার দেশে কি কাজ করবে, এরাও তো দেশের সর্বদিক দিয়ে সহায়তা করবো। মুরব্বীরা কি কাজ করবে? মুরব্বীরা জাতির থেকে, দেশ থেকে নায়েব আমির সাহেব, আমির সাহেব যারা অনুমোদন দিয়া বিভিন্ন কার্যক্রম সম্পর্কে দেশ অবহিত করবো, এটা যুবকরা জায়গায় জায়গায় প্রচার করিয়া লেফলেটের মাধ্যমে, ব্যানারের মাধ্যমে, মাইকিং এর মাধ্যমে, বিভিন্ন ধরনের কার্যক্রমের মধ্যে যুবকরা যদি সহযোগিতা না করে, তাহলে আমির সাহেব আর নায়েব আমির সাহেব তারা কিভাবে এই আগে যাইব? একটা মাহফিল করতে যদি যুবক সমাজ দরকার, একটা ছাত্র আন্দোলন দরকার। এই সংগঠনগুলো যদি মজবুত না থাকে, সংগঠনের কাজ কি যদি না জানে, তাহলে তারা দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে এই দেশে কি বলবো আর কি অবহিত করবো, কোনো ধরনের অবকাশ নাই। আমি মনে করি যে যারা যুবক, যারা এই যে একটা ফর্ম ফিল আপ করা হইতেছে, এটার মধ্যে ফর্মে লেখা আছে, আপনারা বইটা দেখবেন যে ফর্মের কার্যক্রম কি এবং ইসলামী আন্দোলন কথা এবং কাজে বাস্তবায়ন হয়। আর ইসলামী আন্দোলন দেখেন যে কোনো একটা কমিটি বা যে কোনো একটা কাজ যদি করে, তাইলে আগে প্রথমে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করে, আল্লাহর কালাম দিয়ে শুরু করলে সবকিছু আল্লাহর কালাম দিয়ে কোরআন হাদিসের মাধ্যমে এগুলো সীমাবদ্ধ থাকে। অন্যান্য দল যারা করে তারা দেখবেন যে তাদের কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, তাদের কোনো ফিকির নাই, দেশ সম্পর্কে তাদের কোনো অবহিত নাই। সবগুলা একমাত্র ইসলামী আন্দোলনই দেখবেন যত ধরনের কমিটি আছে বা যত ধরনের মনে করেন বিএনপি, আওয়ামী লীগ, তারপরে এনসিপি যারা আছে, সবাই দেখবেন যে ইসলামী আন্দোলনকে ভয় পায়। কেন ভয় পায়? তারা হকের পথে ছাত্ররা এগিয়ে যায়, যুব আন্দোলন যারা, তারা সবাই আগে লাঠি সোটা নিয়ে দেশকে এগিয়ে নেওয়ার জন্য, কোরআন হাদিস প্রতিষ্ঠা করার জন্য তারাই সর্বপ্রথম মাঠে ঝাঁপিয়ে পড়ে। এই যে আমরা যে গত কিছুদিন আগে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা বিরাট যে এই যে আমরা মাহফিল করেছি, নাইব আমির সাহেব এবং আমির সাহেব যে বক্তব্য রাখছে, একমাত্র ছাত্র আন্দোলন এবং যুব আন্দোলনের মেহনতের মেহনতের মাধ্যমে এটা সম্ভব হয়েছে, না হলে ইসলামী আন্দোলনে এত আগিয়ে যেতে পারতো না। আমরা যুবক সমাজের প্রতি আহ্বান জানাই, যারা আপনারা এখানে আসছেন তারাও আরো যুবক সমাজের অবহিত করেন যে ইসলামী আন্দোলনে আসেন, দেখেন যে ইসলামী আন্দোলনের কাজ কি, তারা দুর্নীতি করে না দেশের এবং কোরআন হাদিস বাস্তবায়ন করে এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য। এই যে হাত পাখা একটা মার্কা, এমন একটা মার্কা দিচ্ছে, অফিসও রাখতে পারবেন, যে কোনো সংগঠনে, যে কোনো দোকানপাটে, যে কোনো বাস্তবায়নে, একমাত্র রাষ্ট্রীয় থেকে শুরু করে একবারে সব জীবনে, পারিবারিক জীবন, সামাজিক জীবন, যত সংগঠন আছে সবগুলো জীবনের সংগঠনের মাধ্যমে এই যে একটা চিহ্নিত হাত পাখা দিছে, যে কোনো জায়গায় নিয়ে আপনি আগিয়ে যেতে পারবেন।
কোনো ধরনের কোনো বাবার বাধা বিপত্তি থাকতে পারে না। এমন একটা মার্কা, সুন্দর মার্কা দিছে আল্লাহ তাআলা, আমরা মেরে দিছে। আর আমরা এমন একজন আমির দিছে, তার কোনো ধরনের হিংসা নিন্দা নাই, নেতা হওয়ার জন্য কোনো আগ্রহ নাই। যারা চরমোনাইর মাঠে গেছেন দেখবেন যে মুসাফা করার জন্য লক্ষ লক্ষ মানুষ জুতা টুপি পর্যন্ত ফালাইয়া রেখে যায়, পরে নিয়ে আসে, একমাত্র কি জন্য? মুসাফা করার জন্য। তারা যদি দলের নেতা হওয়ার জন্য মানে বড় লোকি মনোভাব দেওয়ার জন্য হইতো, তাইলে আপনার মাঠে ময়দানে কাজ করা লাগতো না। এরা খানকাত বইয়াও এর চেয়ে বেশি মর্যাদা অনুভব করে। এটা আপনারা যারা মাঠে গেছেন তারাই দেখবেন। আমি আহ্বান জানাই, সামনে অগ্রহায়ণের মাহফিল আছে, ফাল্গুনের মাহফিল আছে, যারা নতুন সদস্য আছে যুবক আন্দোলন, তাদেরকে এখন থেকে দাওয়াত দেন যে ভাই আপনার সংগঠন সম্পর্কে বুঝতে হইলে আমরা এখানে দশ মিনিট আর আধা ঘন্টা এক ঘন্টার বক্তৃতায় কিচ্ছু বোঝাইতো না। এখানে বাস্তব কার্যক্রম, যুব আন্দোলনের কাজ কি, শ্রমিক আন্দোলনের কাজ কি, সবগুলো বুঝাইতে বাস্তব প্রেক্ষাপটে তিন দিনের বয়ানে, তিন দিনের যে চলাফেরা, ডাইনের চলাফেরা, জিকির ফিকিরের চলাফেরা, খাওয়া থাকা উঠা বসা চলাফেরা যা আছে সব কিছু যুব আন্দোলনের কাজগুলো বুঝাইয়ে দেয়, শ্রমিক আন্দোলনের কাজগুলো বুঝাইয়ে দেয়। জায়গায় জায়গায় শ্রমিক আন্দোলন সম্পর্কে ডাক দেওয়া হয়, ড্রাইভার যারা আছে তাদেরকে ডাক দেওয়া হয়, দেশের ডাক্তার যারা আছে তাদেরকে ডাক দেওয়া হয়, শ্রমিক যারা আছে তাদেরকে ডাক দেওয়া হয়, যে বিভিন্ন সংগঠন সম্পর্কে তাদেরকে বুঝাইয়ে দিয়া তিন দিনের বয়ানে বুঝাইয়ে দেয়া তিনশো পঁয়ষট্টি দিনের কার্যক্রম চালানোর জন্য তাদের ব্রেইনে দেওয়া হয়। আমরা দশ মিনিট আর পাঁচ মিনিটের আমরা যে নেতা হয়েছি, আমরা তো কোনো অভিজ্ঞতা নাই, দায়িত্বশীল দেওয়া হয়েছে দিকে দুই চার কথা কই, আমাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই। তবুও আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যুবক সমাজে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায়, এই আজকে যদি এখানে চরমোনাই হুজুর থেকে একটা লিফলেট ব্যানার দেওয়া হয়, আমরা তো দায়িত্বশীল যারা আছে আমরা সময় নাই, একমাত্র যুবক যারা আছে তারাই পারবো একটা গাছে উঠাইয়া একটা বিল্ডিং এ উঠাইয়া, আমার মতো মানুষের বিল্ডিং এ ওঠা সম্ভব, কিন্তু যুবকরা উঠাইয়া একটা লিফলেট লাগাইয়া তারা দেশে প্রচার করতে পারবো, বাড়িতে প্রচার করতে পারবো যে আপনি হাত পাখা মার্কায় একটা শিল দেন, যেগুলো আমরা ব্যানার আইতেছে বা যেগুলো লিফলেটে যে প্রচার হইতেছে এগুলো যদি যুবকরা ঘরে ঘরে পৌঁছাই দেয়, হাত পাখার দাওয়াত দেয়, অবশ্যই এখন বর্তমান শিক্ষিত সমাজ তারা এগুলা লিফলেট পড়ে দেখবে যে ইসলামী আন্দোলনের কথায় আর কাছে মিল আছে, হাত পাখায় মিল আছে, অবশ্যই তাদেরকে দাওয়াত কইরা আমরা হাত পাখার নিচে অবশ্যই সবাইকে অবহিত করবো। এটাই হলো যুব সমাজের হ্যাঁ কাজ, এটাই হলো। বাকিগুলো আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা বলবেন, ইনশাল্লাহ আমরা এই তরিকা সম্পর্কে জানবো এবং সামনে এগিয়ে নেওয়ার জন্য ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করার জন্য এই বাজার থেকে শুরু করে একমাত্র রাষ্ট্রীয় পর্যায়ে যাতে আমাদের এবছর তো আমরা আপনারা জানেন সবাই যে আমরা হাত পাকায় এই যে আমরা যে কামাল ভাই প্রতীক পাইছেন এমপি সাহেব, আমরা উনারে নিয়ে হ্যাঁ যাতে মাঠে ময়দানে যুবকদেরকে নিয়ে, ছাত্র আন্দোলনকে নিয়ে, ইসলামী আন্দোলনকে নিয়ে, মুজাহিদ কমিটি নিয়ে সবাই একত্রে করে আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি, হাত পাকাকে প্রতিষ্ঠা করতে পারি, বাংলাদেশটার একটা কোরআন হাদিস সুন্নাহ ভিত্তিক একটা রাষ্ট্রীয় জীবন, একটা ইসলামী দল গঠন করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।